আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি রয়ড়া বাজারে। মূলত এই রয়ড়া বাজারটি কুমার নদীর কোল ঘেঁষেই গড়ে উঠেছিল। যখন নদী ছিল একমাত্র যোগাযোগের প্রধান মাধ্যম, তখনই কিন্তু এই নদীকে কেন্দ্র করেই এই রয়ড়া বাজার গড়ে ওঠে। এই যে পাশেই দেখতে পাচ্ছেন আমাদের একজন প্রবীণ সবজি বিক্রেতা এবং সবজি ব্যবসায়ী। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার নামটা কি জানো প্লিজ?
শহীদুল।
এই যে আমরা শহীদুল কাকার দোকানে চলে এসেছি। আহ আমরা একটু এই শহীদুল কাকার কাছ থেকে আজকের এই রয়ড়া বাজারের যে সকল সবজি রয়েছে সেই সবজির এবং দ্রব্যমূল্যের দামটা আমরা দেখতে চাচ্ছি। দেখেন কত পরিচ্ছন্ন ভাবে কাকা দোকানটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো প্রথমে এই যে আমরা দেখতে পাচ্ছি যে আলু, তো আলুর দামটা আমরা একটু কাকার কাছ থেকে শুনে নি। কাকা, আলুর দামটা কত?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি। আজকের বাজার মূল্য আলু পঁচিশ টাকা। এই যে ঝাল দেখতে পাচ্ছেন কাকা, এটা কি ঝাল?
এটা দেশাল মাগুর আচার।
মাগুরার ঝাল। ঝালের কেজি কত করে?
একশো টাকা।
একশো টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুন, সেই সুন্দর সুন্দর, এটারে কি বেগুন বলে কাকা?
এটা হাসা আইরেট বাগুন।
আইরেট বেগুন। আইরেট বেগুনের কেজি কত করে?
আশি টাকা।
আশি টাকা। কচু তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আপনার এটারে আমরা করলা বা উস্তে বলি, সেই করলা এবং উস্তে খুব দারুন দারুন উস্তে দেখতে পাচ্ছেন। এই উস্তের কেজি কত করে কাকা?
একশো টাকা।
একশো টাকা। এই যে পটল, পটল আশি টাকা।
পটল আশি টাকা।
এই যে পাশেই দেখতে পাচ্ছেন আহ করলা, আহ করলার কেজি কত করে কাকা? এই যে দেখেন সুন্দর সুন্দর করলা, তো এটারে কি বলে কাকা?
আশি টাকা। কাকরোল।
কাকরোল। দেখেন কি দারুন দারুন কাকরোল, কাকরোল আশি টাকা কেজি। পাশাপাশি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটাকে আমরা ঝিঙ্গা বলি আমাদের স্থানীয় ভাষায়, এই দেখেন খুব সুন্দর সুন্দর ঝিঙ্গা। ঝিঙ্গা কেজি কত করে কাকা?
চল্লিশ
চল্লিশ টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি এই যে আপনারা কচু দেখতে পাচ্ছেন, এই যে বেশ বড় বড় কচু রয়েছে কাকার দোকানে। আহ কচু কত করে কেজি?
চল্লিশ টাকা।
এটা কেজি হিসাবে বিক্রি করছেন না পুরোটাই?
কেজিও নয়, পুরোটাও নয়,
তা আমি যদি পুরো এই একটা নিই তাহলে কত হবে?
পুরোটা হিসাব আছে।
হিসাব আছে। তো হিসেব করে মূলত আপনার বলতে পারেন চল্লিশ টাকা কেজি। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন যে খুব ভিটামিন সি সমৃদ্ধ আহ যে আমরা এটারে আমড়া বলি, আমাদের বাড়ির যে সকল মা বোনেরা রয়েছে তারা কিন্তু এই আমড়া খুবই সুন্দর পছন্দ করেন এবং একদম ফ্রেশ আমড়া।
চল্লিশ।
উনি এই মাত্রই হয়তো বা কোনো
হয়ে গেছে, খাদা হয়ে গেছে।
কিছু হয়নি, কেবলই দিয়ে গেল গৃহস্থ।
গৃহস্থর কাছ থেকে এই আমড়াগুলো কিনেছেন এবং খুব ফ্রেশ আমড়া।
দেশাল
কাকা, আমড়ার কেজিটা কত?
দশ টাকা কম দি,
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
দশ টাকা কম দি।
এই যে দেখতে পাচ্ছেন দারুন দারুন আপনার পেঁপে, অসাধারণ সব সুন্দর সুন্দর পেঁপে।
না,
এক একটা পেঁপের ওজন প্রায় এক থেকে দেড় কেজি হবে। কাকা কত করে কেজি বিক্রি হচ্ছে এটা?
তিরিশ টাকা।
এটাও বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি।
তো মোটামুটি বলতে পারেন যে খুব সুন্দর একটা গোছালো পরিবেশ, আহ ছিমছাম জায়গায়। আমাদের এই কাকার নামটা কি প্লিজ?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম কাকা দোকানদার। এই যে পাশাপাশি দেখতেছেন যে আরো বেশ কিছু আহ যে সবজির দোকান রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে দারুন দারুন লাউ রয়েছে। এই দেখেন, এত একদম ফ্রেশ ফ্রেশ সুন্দর সুন্দর লাউ। তো কাকা, এই লাউ দাম কত হতে পারে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে এক একটা লাউ। দেখেন অসাধারণ সব আহ, লাউ। তো এই ছিল আজকের আহ, রয়ড়া বাজারের সবজির আহ, দ্রব্যমূল্যের দাম। আবারও কখনো কোনো না কোনো হাটে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।